নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য দু কাঠা জমির ওপর দুতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত চাম্পাহাটি বাঘের মোড়। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি স্টেশন। আপনারা রাস্তার এদিক থেকে খুব সহজে চাম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এবং রাস্তার এদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রাস্তার এদিকটা দিয়ে সোজা চলে গেলে আপনারা খুব সহজে সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং বাড়িটিতে আপনারা চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গেছে একদম বাড়ির দিকে। আপনাদেরকে এই রাস্তা থেকে গিয়ে বাড়িটিতে গিয়ে বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বাড়িটিতে যেতে যেতে আপনাদেরকে আশেপাশের পরিবেশটাও একটু দেখিয়ে দিই। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর এই বাড়িটি থেকে আপনারা মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর এই বাড়িটির একদম কাছে আপনারা পেয়ে যাচ্ছেন Ispat nursing home, Kalikapur school, Kalikapur hospital এবং আরও অন্যান্য সমস্ত রকম সুবিধা আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজ দু কাঠা জায়গার ওপর দুতলা ফাউন্ডেশন করা, একতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। তো আপনাদেরকে আমি আস্তে আস্তে এবারে বাড়ির দিকে এগিয়ে গিয়ে বাড়িটিও দেখিয়ে দিই। আর আশেপাশে যে জমিগুলো দেখছেন এগুলোও প্রায় সব বিক্রয় হয়ে গেছে এবং অনেকে দেখতে পাচ্ছেন এখানে ঘরবাড়ি অলরেডি বানিয়ে বসবাসও করছে। এবং ইলেকট্রিক আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক লাইন অলরেডি এখানে চলে এসেছে। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে আমি এবারে বাড়িটি একটু দেখিয়ে দিই। আমি বাড়ির একদম সামনেই চলে এসেছি। এই হচ্ছে বাড়িটি, দু কাঠা জায়গার ওপরে দোতলা ফাউন্ডেশন কমপ্লিট, দোতলা ছাদ কমপ্লিট করা বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই আমার সামনে সেই বাড়িটি এবং ইলেকট্রিক আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আপনাদেরকে সবার প্রথমে বাড়িটির সীমানাটা দেখিয়ে দেবো। এপাশে এই যে সীমানা বরাবর একটি বাউন্ডারি করা রয়েছে, এই বাউন্ডারি বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে গেছে এই দিকে, আর এইখান থেকে একদম ওই দিকে জমির সীমানা চলে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই এপাশের সীমানাটা বন্ধুরা, এপাশে এই যে ওয়াল করা রয়েছে, এই ওয়ালের গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাচ্ছেন। সোজা চলে গেছে একদম এপাশে যে পিলার দেখছেন বন্ধুরা, এই পিলার পর্যন্ত জমির আপনারা সীমানা পেয়ে যাবেন। এই যে পিলার রয়েছে, এই পিলার পর্যন্ত এদিকে সীমানা রয়েছে। আর এখান থেকে সোজা চলে গেছে ওপাশে একটি পিলার রয়েছে, ওই পিলার পর্যন্ত জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। এই হলো দু কাঠার উপর সুন্দর একটি জমি। আপনাদেরকে ওপাশের পিলারটা একটু দেখিয়ে দিই, আপনারা একটু দেখে নিন বন্ধুরা। খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি।
আর এই হলো বাড়িটির পেছন দিক, আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো। আর ওদিক থেকে এই পিলার বরাবর জমির সীমানা এই অবধি চলে এসেছে। খুব সুন্দর একটি জমি রয়েছে বন্ধুরা। আপনারা যারা এরকম দু কাঠা জায়গার উপর ছাদ কমপ্লিট করা একটি বাড়ি খুঁজছিলেন, সুন্দর একটি বাড়ি, আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আপনার এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। এই বাড়িটির একদম কাছে আপনারা নার্সিংহোম, হসপিটাল সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কোনো রকম অসুবিধা ছাড়াই। আর বাড়ির সামনেও পিলার রয়েছে, তো সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর এখানে একটি রাস্তা আপনারা পেয়ে যাবেন, বেশ চওড়া রাস্তা আপনারা বাড়ির একদম সামনে পেয়ে যাবেন। ইলেকট্রিকও অ্যাভেলেবেল রয়েছে, তো ইলেকট্রিক নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। ছাদ কমপ্লিট করা রয়েছে এবং পরবর্তীতে বাড়ি করার জন্য ওপরে পজিশনও ছাড়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো বাড়িটি, সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে একদম কম দামের মধ্যে নিয়ে এসেছি। তো আপনাদের বাড়িটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এপাশে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ওপাশে কিছুটা বাকি আছে, একটা রুমের হয়তো করা নেই। আর এই হচ্ছে বাড়িটির সামনের দিক। আপনাদেরকে একটু ভিতরে গিয়ে ভেতরটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, আপনারা একটু দেখে নিন। এই দেখুন, এই সাইডটা কমপ্লিট করা নেই, বাকি ওপাশেরগুলো পুরো কমপ্লিট করা রয়েছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দরজায় একটি কোলাপসের গেট এবং জানালায় গ্রিলও লাগানো রয়েছে। আপনাদেরকে ভেতর থেকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, ছাদ ফেলে পুরো কমপ্লিট করা রয়েছে, ওপরে একটি বাংকারেরও পজিশন করা রয়েছে এবং সিঁড়ি ঘরও পুরো কমপ্লিট করা রয়েছে। এই দেখুন, সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা যারা একদম কম দামে ছাদ কমপ্লিট বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। সুন্দর একটি বাড়ি রয়েছে। আর এখান থেকে আপনারা খুব সহজে চাম্পাহাটি, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2 কাঠা, আর এই 2 কাঠা জমির ওপর দুতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট বাড়িটির দাম মাত্র 20 লক্ষ টাকা। তো আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে, আপনাদের যাদের এরকম বাজেটে এরকম একটি বাড়ির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।